নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার 15 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গে নিম্নচাপের জন্য কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাত হতে পারে এবং নিম্নচাপটি কোন দিকে যেতে পারে সমস্ত কিছুর একটা পূর্ণাঙ্গ আপডেট আপনাদের দেব এবং দেখানোরও চেষ্টা করব বেশ কিছু কিছু জায়গায় আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি হেল্পফুল বলে মনে হতে পারে, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথমেই যেটা জানাবো আপনাদের যে বাংলাদেশ উপকূল সংলগ্ন জায়গায় যে নিম্নচাপ এলাকাটি তৈরি হয়েছিল সেটি আস্তে আস্তে কিন্তু পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে অবস্থান করছে এবং যেটা আবহাওয়া দপ্তর বলছেন এটা আস্তে আস্তে আরও পশ্চিমমুখী হয়ে এগিয়ে যাবে। আগামী 24 ঘন্টার মধ্যে যা আপডেট প্রধানত রয়েছে সেটি ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই প্রথমে তৈরি হয়েছিল একটি নিম্নচাপ এলাকা, তারপর তৈরি হলো সুস্পষ্ট নিম্নচাপ, তারপর ডিপ্রেশন, তারপর ডিপ ডিপ্রেশন এবং যা পূর্বাভাস রয়েছে আজকে সেটি ডিপ্রেশনের আকারে আসতে পারে বা নিম্নচাপ অতি গভীর যেটা রয়েছে সেটি একটু শক্তি হারাতে পারে। তবে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু আজকের দিকেও থাকছে এমনটা জানাচ্ছেন তারা। আজকে সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে, বিশেষ করে রয়েছে পশ্চিম মেদিনীপুর, রয়েছে ঝাড়গ্রাম, রয়েছে বাঁকুড়া, রয়েছে সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া কিছুটা পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলা। সুতরাং পশ্চিম দিকের জেলাগুলোতে আজকে যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে একেবারে পশ্চিম দিকের এই সমস্ত জায়গাগুলোর দিকে। সঙ্গে ঝাড়খণ্ডে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকের দিকে। তাই আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে বেশি বৃষ্টি যে জেলাগুলোতে আপনাদের জানালাম সেই জেলাগুলোতে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কমে যেতে চলেছে আজ থেকেই। তার মধ্যে যে জেলাগুলো পড়ছে যেমন রয়েছে উত্তর 24 পরগনা, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর সঙ্গে নদিয়া জেলার দিকে বৃষ্টিটা আজকে অনেকটা কমতে পারে। তবে কিছু কিছু জায়গাতে আজকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তবে ভারী বৃষ্টি দু এক জায়গা অতি ভারী বৃষ্টি পশ্চিম দিকের জেলাগুলোতে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। সঙ্গে উপকূলবর্তী জায়গাগুলোতে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আজকের দিনেও থাকছে। সঙ্গে রয়েছে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা, বিশেষ করে এই রয়েছে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা, এই সমস্ত উপকূলবর্তী যে সমুদ্রগুলো রয়েছে, অর্থাৎ এই উপকূলবর্তী সমুদ্রগুলোতে কিন্তু যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। আগামীকাল সকালও অর্থাৎ 16 তারিখ সোমবার সকালও পর্যন্ত কেউ যেন মাছ ধরতে যাবেন না, এরকম একটা সতর্কবার্তা রয়েছে। সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকার জন্য এমনটা জানানো হয়েছে।
আমরা সারা দিনের আপডেট আপনাদের দেখাবো। আমরা সকালের দিকে এই মুহূর্তে রয়েছি। তবে সকালের দিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টি, ঝাড়খণ্ডে বেশি বৃষ্টি, উত্তর উড়িষ্যার দিকে বেশি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তবে বাংলাদেশের জন্য উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি নেই বললেই চলে, এমনটা দেখা যাচ্ছে। হালকা হালকা হতে পারে, তবে কিছুটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা খুলনা, বরিশাল, সাতক্ষীরা, যশোর, বগুড়া এই সমস্ত জায়গাগুলোর দিকে। সারাদিন পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের যে তথ্য বা আপডেট রয়েছে তাতে পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে। ভালো করে লক্ষ্য করুন, পূর্ব বর্ধমান, নদিয়ার সঙ্গে কিছুটা মুর্শিদাবাদ, এছাড়াও রয়েছে হুগলি জেলার সঙ্গে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আস্তে আস্তে কমতে চলেছে। আজকে বিকালের পর থেকে বৃষ্টি অনেক কমে যাবে, তবুও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিটা আজকে সকাল থেকে সন্ধ্যা রাতের মধ্যে কিছু কিছু জায়গায় হতে পারে। আর পশ্চিম দিকের জেলাগুলোতে দেখতেই পাচ্ছেন যে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে বিশেষ করে জামশেদপুর, ধানবাদ এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির খবর আজকে রয়েছে। আগামীকাল 16 তারিখেও কিছু কিছু জায়গায় ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি চলবে। তবে যে আপডেট আজকে পাচ্ছি আমরা, রাতের দিকে আবার কিছুটা বৃষ্টি ফিরতে পারে, সেই সম্ভাবনা দক্ষিণ 24 পরগনার দিকে রয়েছে এবং যেটা দেখা যাচ্ছে মুর্শিদাবাদ জেলার কোনো কোনো অংশে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় চলতে পারে। সুতরাং বৃষ্টি যে একেবারে বন্ধ হয়ে যাচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে এমনটা নয়, তবে বৃষ্টি অনেকটা কমতে চলেছে বাংলাদেশ লাগোয়া জেলাগুলো। আরেকবার জানিয়ে দিচ্ছি আপনাদের, নদিয়া রয়েছে, মুর্শিদাবাদের কিছুটা রয়েছে, তবে মুর্শিদাবাদের রাতে বৃষ্টি বাড়তে পারে। পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়া হুগলি জেলার দিকে এরকম একটা সম্ভাবনা থাকছে। সরাসরি আগামীকাল 16 তারিখের কি পূর্বাভাস রয়েছে, 16 তারিখের দিকে বেশ কিছুটা আবার বৃষ্টি বাড়তে পারে। সেই জেলাগুলো রয়েছে যেমন মুর্শিদাবাদ জেলা রয়েছে, এখানে বজ্রবিদ্যুৎ সহযোগে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। পূর্ব বর্ধমানের দিকে 16 তারিখে সকালবেলা বা একটু বেলা পর্যন্ত সময় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। হুগলি জেলার দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং পশ্চিম দিকের জেলা সঙ্গে রয়েছে বিশেষ করে যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, বীরভূম, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা 16 তারিখের দিকেও সকালও বা একটু বেলা পর্যন্ত থাকছে। তবে বৃষ্টি যথেষ্ট কমতে চলেছে, যেটা আপনাদের বললাম যে উপকূলবর্তী জেলার মধ্যে 24 পরগনা রয়েছে, কিছুটা হাওড়া রয়েছে, বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে রয়েছে। তাই আর ঝাড়খণ্ডের দিকের যা তথ্য রয়েছে, সারা ঝাড়খণ্ড জুড়ে 16 তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা খবর রয়েছে। আর সকালের পর যত সময় গড়াবে তত বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ থেকে আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে পুরোপুরি সরে যাবার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি কোনো কোনো অঞ্চলে হতে পারে। সব থেকে বড় ব্যাপার, 16 তারিখ রাত থেকে দক্ষিণবঙ্গ সম্পূর্ণ বৃষ্টিমুক্ত হয়ে যাবে, আবার তারাখচিত আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। সেটা রয়েছে প্রধানত 16 তারিখ মাঝরাত, অর্থাৎ সোমবার মাঝরাত। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া, যেটা আগেই জানিয়েছিলাম আপনাদের, পুরোপুরি স্বাভাবিক ছন্দে ফিরতে চলেছে, বৃষ্টি হবে না বললেই চলে।
তবে 17 তারিখ পর্যন্ত কিন্তু যেটা দেখতে পাচ্ছি, পশ্চিম ঝাড়খণ্ডের কিছু কিছু জায়গায় ভালো রকম দুর্যোগ চলতে পারে, বৃষ্টির সম্ভাবনা। তবে 17 তারিখ দুপুরের পর থেকে ঝাড়খণ্ড বৃষ্টি কমে যাবার সম্ভাবনা রয়েছে। তবে উত্তর ছত্তিশগড়, মধ্যপ্রদেশে আস্তে আস্তে 17 তারিখে বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়তে পারে। এই রয়েছে নিম্নচাপের একটা পূর্ণাঙ্গ পূর্বাভাস, যেটা আমরা জানতে পেরেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তেমন সম্ভাবনা আপাতত নেই, তবুও জানা যাচ্ছে যেমন মালদহ, দক্ষিণ দিনাজপুর, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকেও কিছু কিছু জায়গাতে থাকছে। উপরের জেলাগুলো যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে বিক্ষিপ্ত ধরনের হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে মালদহ জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি আজকে, সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে, একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুরও সেরকম সম্ভাবনা রয়েছে। সঙ্গে আমরা দেখে নেব 16 তারিখের কি পূর্বাভাস। 16 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি মালদহের দিকে সকাল পর্যন্ত সময় বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, মাঝারি, হালকা মাঝারি। তারপর থেকে বৃষ্টি পুরোপুরি কমে যাচ্ছে, অর্থাৎ 16 তারিখ রাত থেকে কিন্তু দেখা যাচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি কমে যাচ্ছে, উত্তরবঙ্গ থেকেও বৃষ্টি সরে চলে যাচ্ছে, একেবারে পুরোপুরি মধ্যপ্রদেশের দিকে চলে যাচ্ছে নিম্নচাপের বৃষ্টি। তবে সবথেকে বড় কথা, 17 তারিখ মঙ্গলবার থেকে সারা পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ প্রত্যেকটা জেলায় জেলায় আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ারই পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা দেখতে পেলাম। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় এবং বাংলাদেশের আবহাওয়াটাও আপনাদের কিছুটা আভাস দেওয়ার চেষ্টা করব যে কোথায় কেমন পূর্বাভাস পাচ্ছি আমরা বা কি দেখতে পাচ্ছি। আজকে সকালের দিকে যেটা আপনাদের বললাম যে বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণাঞ্চল এবং খুলনা, বগুড়া, সাতক্ষীরা এখানে কোথাও কোথাও মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হবে। বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে রংপুর বিভাগ, সঙ্গে সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগের দিকে। চট্টগ্রাম বিভাগ দিকে বৃষ্টি আস্তে আস্তে পশ্চিমবঙ্গ হয়ে আরও পশ্চিম দিকে সরে যাচ্ছে। ভারতবর্ষের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাওয়ার কথা রয়েছে আজকে বেলার পর থেকে। তবুও বিক্ষিপ্ত বৃষ্টিটা, হালকা থেকে মাঝারি বৃষ্টিটা কিছু কিছু এলাকায় ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে চলার সম্ভাবনা রয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে আজকে রাতের দিকে যা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় সেইভাবে আর বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। তবে বাংলাদেশের ক্ষেত্রে পশ্চিম দিকের যে সমস্ত বিভাগগুলো রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গাগুলোতে বৃষ্টিটা কিন্তু থাকবে, ঝোড়ো হাওয়া কিছুটা দিতে পারে। যেমন রয়েছে রাজশাহী বিভাগ, এখানে বৃষ্টির সম্ভাবনাটা বেশি, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে রয়েছে খুলনা, এছাড়া রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ থেকে বৃষ্টি অনেক কমে যাচ্ছে আজকে রাত থেকেই, এমন একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু কখনো কখনো কিছু কিছু জায়গায় হবে। 16 তারিখ থেকে বাংলাদেশের আবহাওয়াতে বৃষ্টি নেই বললেই চলে, পুরোপুরি বৃষ্টিমুক্ত হয়ে যাচ্ছে একেবারে। 16 তারিখ রাত থেকে সারা বাংলাদেশে তারা খচিত আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে একেবারে পুরোপুরি পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে 16 তারিখ সোমবার থেকে।
যেটা আপনাদের আগে বলেছিলাম, এখনও সেই আপডেটই রয়েছে। 16 সেপ্টেম্বর সোমবার থেকে বাংলাদেশের আবহাওয়া রাত থেকে পুরোপুরিভাবে দুর্যোগমুক্ত হয়ে যাচ্ছে। ত্রিপুরা, ভারতবর্ষের মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়ের আবহাওয়া পুরোপুরিভাবে নিম্নচাপ মুক্ত হয়ে যাচ্ছে। আর পশ্চিমবঙ্গে কিছুটা থাকছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 17 তারিখ থেকে পুরোপুরি আবহাওয়া মুক্ত হয়ে যাচ্ছে। ভারতবর্ষের ঝাড়খণ্ডের ক্ষেত্রে 17 তারিখ রাত থেকে আবহাওয়া বেশ কিছুটা নয়, অনেকটাই পুরোপুরি মুক্ত হয়ে যাবে। তবে সবথেকে বড় ব্যাপার, ঝাড়খণ্ডে যেভাবে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে, তাতে যেভাবে বৃষ্টি দেখা যাচ্ছে সেইভাবে যদি বৃষ্টি হয় আজকে এবং আগামীকাল, তাহলে ডিভিসির যে জলধারগুলি আছে সেখানে জলের মাত্রা বা জলের উচ্চতা বৃদ্ধি পাবে, যার ফলে ডিভিসি হয়তো জল ছাড়তে পারে। যার ফলে কি হতে পারে, যেমন রয়েছে বর্ধমান জেলা, হুগলি জেলা, এছাড়া সংলগ্ন বেশ কিছু কিছু জেলা, এখানে কিন্তু জলস্ফীতি দেখা দিতে পারে। বিভিন্ন যে জলাধারগুলো থেকে জল ছাড়া হবে তার ফলে ক্যানেল বা নদীগুলোর জলস্ফীতি দেখা দিতে পারে, যার ফলে কৃষিযোগ্য জমিতে জলের একটা চাপ আসলেও আসতে পারে। সমস্ত কিছুই একটা অনুমান। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম যে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছুর লেটেস্ট আপডেট এই মুহূর্তে যেটা রয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। Thank you friends, thank you for watching.